আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র তিন মাস গ্যারান্টি দিয়ে বলতেছি, মাত্র তিন মাস লিভগুডে কাজ করুন। যারা দেশে আছেন, যারা সিলেটে আছেন, যারা বাংলাদেশে আছেন, তিন মাস লিভগুডে কাজ করুন এবং পরিবার সহ এখানে এসে পাঁচ সাত লাখ টাকা খরচ করে যান। কারণ LiveGood এমন একটা জায়গা যেখানে আপনি চাইলে প্রতি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং আমি এখানে আপনার সাথে মিথ্যা বলা আমার আসলে কোনো প্রয়োজন নাই। আমি আমার টাকা কিভাবে খরচ করবো, কিভাবে ইনকাম করবো এটা আমি জানি। আর আপনার সাথে জবাবদিহি করার আমার কোনো সুযোগ নাই বা দেওয়ার প্রয়োজনও নাই। আর এখানে যে আমি আসছি, আমি পুরোটাই আমি লিভগুডের টাকা দিয়ে ঘুরতে আসছি। থাইল্যান্ড গেলাম, ওইখানে পরিবার নিয়ে এক সপ্তাহ ছিলাম, এখন এখানে আসছি, এখানে প্রায় আরো দুই সপ্তাহ থাকবো। এইটা লাংকাউই, গত দুই দিন আগে ছিলাম আমরা কুয়ালালামপুর শহরে, এখানে তিন দিন থাকবো, তারপর চলে যাবো আমরা মালাক্কা সিটিতে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে বারো দিন বা চোদ্দ দিনের জন্য আসছি, কিন্তু এখানে চিন্তা ভাবনা করতেছি যে এক মাস থাকলেও আসলে এখানে কম হবে। তো দেখার মতো জায়গা, যেই জায়গায় যাইতেছি প্রত্যেকটা জায়গা আমার যেভাবে পছন্দ লাগতেছে, বাচ্চাদেরও সেম হুবহু, তাদের আরো বেশি তারা এক্সাইটমেন্ট এবং তারা খুবই বেশি এনজয় করতেছে। আসলে ঘোরার সময় যদি না ঘুরতে পারি, সময়ের সময় যদি সময়ের কাজটা না করতে পারি, তাহলে আসলে এই লাইফে আসলে একশো একটা সময় টাকা হবে প্রচুর, কিন্তু ওই টাকাটা কোনো কাজে লাগবে না। আমি কাউকে পার্সোনালি আমি ইয়ে করতেছি না, ইনসাল্ট করার কোনো ইচ্ছা নাই আমার, বা আমি কাউকে ইন্ডিকেট করতেছি না। আমি জাস্ট বলতেছি যে আসলে আমাদের ইনকাম করার সঠিক পথটা আমরা জানি না, বা আমরা অনেকেই ইনকাম এমনভাবে করতেছি যে আসলে ঠিক মতো চলতে পারি না। কিন্তু LiveGood এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে প্রতি মাসে দুই তিন হাজার ডলার ইনকাম করতে পারবেন। আমি যদিও একটু হার্ড ওয়ার্ক করি, আমি রাতে একটা থেকে চারটা পর্যন্ত কাজ করি, নাইট আওয়ারে কাজ করি, এই তিন চার ঘন্টা কাজ করে আমার প্রতি মাসে দেড় দুই লক্ষ টাকা শুধু LiveGood থেকে আসে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, গত এগারো মাসে সাড়ে সতেরো সাড়ে ষোলো লক্ষ বা সতেরো লক্ষ টাকা হবে আমার LiveGood থেকে ইনকাম হয়েছে, এবং ওই টাকা থেকে আমি এখানে আসছি খরচ করতে। তো আমি বলবো যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে চিনেন, যারা আমাকে জানেন, অ্যাটলিস্ট LiveGood নিয়ে ইউটিউবে একটা মিনিটের ভিডিও দেখেন, দুইটা মিনিট বা দশটা মিনিট বা এক ঘন্টা খরচ করেন, এইটাই হচ্ছে আপনার বিনিয়োগ। একটা ঘন্টা যদি আপনি দিতে পারেন লিভগুডের ভিডিও দেখার জন্য, আপনি বুঝতে পারবেন LiveGood থেকে কোথায় যাওয়া সম্ভব। গত বিশ মাস আমাদের কোম্পানির হয়েছে এফিলিয়েট সিস্টেমের বয়স, এবং এই বিশ মাসে এই কোম্পানিতে পনেরো লক্ষ মানুষ কাজ করতেছে, তার মাঝে বেশিরভাগ বাহিরের দেশের। বাংলাদেশের মাত্র ত্রিশ হাজার লোক কাজ করে, তার মাঝে আমি একজন, এবং আমি বাংলাদেশের নাম্বার ওয়ানে আছি। এবং ওয়ার্ল্ডের মধ্যে এই পনেরো লক্ষ মানুষের মধ্যে আমি আছি নাম্বার একশো নম্বর সিরিয়ালে। আমার লিঙ্ক থেকে ফ্রি অ্যাকাউন্ট করে আপনি চাইলে লিডার বোর্ডে গেলে দেখতে পারবেন ওয়ার্ল্ডের পনেরো লক্ষ মানুষের মধ্যে আমার সিরিয়াল হচ্ছে একশো নম্বর। এবং গত বছরের ডিসেম্বর মাসে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। কাজ একবারেই সহজ, মার্কেটিং আমরা ফ্রিতে শিখিয়ে দিব, আপনি শুধু লিভগুডে কাজ করবেন, সময় দিবেন, সময় দিয়ে এখান থেকে প্রতি মাসে এক দুই লাখ টাকা ইনকাম ইজিলি করেন। এবং এইরকম বিভিন্ন দেশে ট্যুরে যান, ট্যুরে গেলে নিজের জন্য ভালো হবে, বাচ্চাদের জন্য ভালো হবে, এবং আপনার স্বপ্ন যদি থেকে থাকে দেন আপনার স্বপ্নর কারণে আপনার ইনকামের প্রতি একটা নেশা থাকবে। যদি স্বপ্নই না থাকে তাহলে কিন্তু নেশা থাকবে না। এবং ইনকামের প্রতি একটা টান থাকার জন্য অ্যাটলিস্ট বিভিন্ন দেশ ভ্রমণ করা উচিত এবং বিভিন্ন দেশে গিয়ে এরকম ভিউ আসলে নেওয়া উচিত। আমরা মালয়েশিয়াতে আছি, থাইল্যান্ডে গেলাম, মোটামুটি যতটা জায়গায় গেছি আমাদের মনে হয়েছে যে আমরা কোথায় যে আসছি, আসলে দুনিয়ার একটা মানে স্বর্গ মনে হচ্ছে এরকম জায়গা। আর আসলে বাংলাদেশেও সুন্দর জায়গা, কিন্তু ওই জায়গা আর এই জায়গার মাঝে আকাশ পাতাল পার্থক্য আছে। এই যে একটা জায়গা ওশেন ভিউ, এখানে আমরা সানসেট দেখতে আসছি, প্লাস এখানে ইগল একটা তৈরি করছে তারা ভাস্কর্য, এবং এইখানে আরো কিছু ভিউ পয়েন্ট আছে। এই যে আরেকটা ভিউ পয়েন্ট আছে, একটা টাওয়ার তারা তৈরি করছে, বিশাল একটা স্পেস। ওইখানে আবার পুরোটাই পার্ক, এই জায়গা থেকে শুরু করে ওই জায়গা প্রায় তিন কিলোমিটার জায়গা পুরোটাই পার্ক, এবং এখানে এন্ট্রি ফিস নাই, কোনো টাকা লাগে না। তো এই যে আমরা এখানে আসছি, কোনো টাকা ছাড়া ভিজিট করতেছি, এত সুন্দর জায়গা যে আসলে মানে আপনাদের বলে বোঝানো সম্ভব না। সুতরাং এই সব কিছু এনজয় করার জন্য পিছনে কিন্তু লাগে টাকা, টাকা না হইলে কিন্তু এরকম এনজয়মেন্ট আসে না। তো এই এনজয় করার জন্য লাগবে টাকা, আর এই টাকা ইনকাম করার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে LiveGood। এবং LiveGood যদি আপনারা করেন, এইখানে অথেন্টিক কোম্পানি, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি, আমেরিকার মতো একটা জায়গার কোম্পানি, ওই আমেরিকার নাম্বার ওয়ানে আছে ওই কোম্পানির পজিশন, ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ানে পজিশন আছে। এই কোম্পানিতে আপনি যে সময় কাজ করবেন, আপনার ইনকাম প্রতি সপ্তাহে আসবে বৃহস্পতিবার রাতে, মাসে আসে চারবার, আর মাসে আসে একবার, সপ্তাহে আসে চারবার আমাদের ইনকাম। তো এই ইনকামটা বোঝার জন্য একটা পঞ্চাশ ষাট মিনিটের ভিডিও দেখতে পারেন, আমাকে মেসেজ দিলে আমি ভিডিওটা দিয়ে দিব। এবং মাত্র ছয় হাজার ছশো টাকা দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করে এখানে আপনি কয়েক ধরনের ইনকাম করতে পারেন, ষাটটা ইনকাম ইজিলি এখানে করা যায়। এবং এইরকম ইনকামগুলো করতে হলে আপনাকে জাস্ট একটু সময় দিতে হবে, তাও মোবাইল দিয়ে। এবং আমরা কাজটা ফ্রিতে শিখিয়ে দিব। জাস্ট আপনি একটা ওয়েবসাইট কিনে আপনি আমাদের সাথে একজন অ্যাফিলিয়েট মেম্বার হবেন এবং এখানে ইনকাম শুরু করবেন এবং হিউজ ইনকাম করতে পারবেন। বিশ্বাস করেন, হিউজ ইনকাম করতে পারবেন। আমি আপনার সাথে মিথ্যা বলার কোনো প্রয়োজনই নাই। আমি আমার মোবাইল ব্যবসা দিয়েও আলহামদুলিল্লাহ ইনকাম করি, তার মধ্যে LiveGood আমি ফ্রি টাইমে সময় দিই, সময় দিয়ে এই যে ইনকামটা আমি করছি, এখন আমি পরিবার নিয়ে ঘুরতে আসছি। ওই ইনকাম আর ইনকাম মাঝে আকাশ পাতাল তফাৎ। এখানে এই ইনকাম LiveGood ইনকামে আহামরি মেহনত করা লাগে না, এবং এই ইনকামের টাকাটা খরচ করতে আসলে খুব ভালো লাগতেছে। কিন্তু মেহনতের কষ্টের টাকা মনে করেন এরকম জায়গায় গিয়ে ঘুরতে আমাদের কিন্তু সময় নষ্ট হয়, মনে হয় যেন আমাদের টাকাটা খুব জায়গায় নষ্ট করতেছি, কিন্তু আসলে LiveGood ইনকামটা তো ইজিলি চলে আসে। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় মানে যেখানে যা না ওইখানেও আমরা টাকা খরচ করতেছি, আমাদের ফিল হচ্ছে না, কারণ LiveGood ডলারে আমাদের টাকা দেয়। এক টাকা LiveGood ইনকাম করে বাংলাদেশে একশো বিশ টাকা পাওয়া যায়। একশো ডলার যদি আমাদের সপ্তাহে বিল আসে, that means বারো হাজার টাকা বিল আসে। আমাদের সপ্তাহে যদি পাঁচশো ডলার বিল আসে, তার মানে বাংলার ষাট হাজার টাকা বিল আসে। প্রতি সপ্তাহে ষাট হাজার আসলে মাসে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার মতো বিল আসে। সুতরাং কাজ করলে ইনকামটা ইজিলি করা যায়, ইজিলি আয় হয়। আপনাদের সবাইকে বলবো আপনারা শুরু করেন, LiveGood আসেন, ভালো লাগলে শুরু করবেন, ভালো না লাগলে শুরু করার করার প্রয়োজন নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসলে প্রচুর টাকা আয় করতে পারবেন এবং দেশ বিদেশ ঘুরতে পারবেন। এবং আমরা ফ্রিতে বিভিন্ন দেশে আপনাদের নিয়ে যাই। আমাদের প্যাকেজের এই সিস্টেমের ভিতরে আছে বিভিন্ন ধরনের অফার, সেই অফারগুলোতে আপনি চাইলে আপনি অফার কমপ্লিট করে এখানে বিভিন্ন দেশ ট্যুর করতে পারবেন। তো আগামীতে আমরা আবার ইন্ডিয়াতে যাচ্ছি গত আগামী নভেম্বর মাসে, এবং মেবি জানুয়ারি মাসে আমরা নেপাল ডিসেম্বরে যাব, মানে জানুয়ারি মাসে আমরা যাব আবার আপনার মালদ্বীপ, শ্রীলঙ্কা আশা করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে এইসব দেশে চাইলে ফ্রিতেও যাওয়ার সুযোগ আছে, যদি আপনারা শুরু করেন আপনাদের একটা টার্গেট দেওয়া হবে, সেই টার্গেট ফিল আপ করলে আপনাদেরকে আমরা ফ্রিতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।